অভিনন্দন জানাচ্ছি। আমরা সিপিআইএম মহকুমা কমিটির তরফ থেকে স্থানীয় দাবি দাবার ইস্যুতেই আমাদের কদমতলা ব্লক এলাকার মধ্যে তিনটা গ্রাম পঞ্চায়েতে আমাদের ডেপুটেশন। এই ডেপুটেশনের মূল কারণ হচ্ছে, আপনি শুনেছেন যে চাইর দফা দাবি আমাদের পার্টির নেতা বলেছেন, অন্যান্য নেতৃত্বরা আছেন, এখানে উপস্থিত আছেন। মূল বিষয়টা হইছে, গ্রামে কাজ নেই, খাদ্য নেই। বামফ্রন্ট পরিচালিত গভর্নমেন্ট যখন আসিল, 90 থেকে 95 দিনের কাজ হইছে এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাজ হইছে। বৎসরের শেষে আয় ব্যয়ের হিসাব দেওয়া হইছে, আবার নতুন পরিকল্পনা গ্রহণ করা হইছে। এই গভর্নমেন্টের আজকে 7 বছর, সাধারণ মানুষ হিসাব চাওয়ার জায়গাই নাই। রেগার কাজ হইছে, কদম সারা রাজ্য হইছে 59 দিন গত 24-25 অর্থ বছরে, আর কদমতলা ব্লক হইছে 39 দিন। তো গ্রাম মানুষ তার পৌষ সংক্রান্তির আগে রেগার কাজ করছেন গত 5-6 মাসে, এই কয়েকদিন আগে তাদের পেমেন্ট শেষ হইছে। এবং মানুষের মধ্যে একটা অস্বস্তি যে কোনো ঘটনা ঘটলে, এই যে বন্যা পরিস্থিতি, আমরা কি দেখলাম, সাতসঙ্গ গ্রাম পঞ্চায়েত এলাকার, এই এলাকার মধ্যে, বিরাট এলাকার মধ্যে এই বন্যা হইছে। বন্যায় সাধারণ মানুষের পাশে যেভাবে গভর্নমেন্ট থাকার কথা, এইভাবে মহকুমা প্রশাসন যেভাবে থাকার কথা, ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা যেভাবে থাকার কথা, এইভাবে থাকতেছেন না। আমরা দেখছি আগের গভর্নমেন্টের সময় বন্যা পরিস্থিতি যখন তৈরি হইতো, বন্যা দেখা দিত, তখন দেখা গেছে ত্রিস্তর পঞ্চায়েতের মাধ্যমে চাল ডাল থেকে শুরু করে বিভিন্ন খাবার বন্টন করা হইতো, এখন খিচুড়ি পাক করিয়া দেওয়া হয়। এটাও যথাসাধ্য, খুব যৎসামান্য। এই পরিস্থিতিতে আমরা সিপিআইএম মহকুমা কমিটির তরফ থেকে সারা রাজ্যের সঙ্গে আমাদের ব্লক এলাকার তিনটা গ্রাম পঞ্চায়েতে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। একটা সাতসঙ্গম, সাতসঙ্গম হয়তো আমাদের লোক কম, আমরা আগামী দিনে আমাদের মানুষের কাছে একটাই, মানুষের কাজ খাদ্যের অভাব, মানুষ রেগার কাজ নিয়ে মানুষ চিন্তিত এবং এই সময়ের মধ্যে সার্ভের, ঘরের সার্ভে হয়েছে। এই বিষয়গুলি ভাবনায় রেখেই মানুষ হয়তো আজকে উপস্থিতি কম হয়েছে, কিন্তু আমরা দেখছি ফুলবাড়িতে, উত্তর ফুলবাড়ি পঞ্চায়েতে প্রায় শখানেক মানুষ সেই ডেপুটেশনে অংশগ্রহণ করছেন। এছাড়া আমরা বাগন গ্রাম পঞ্চায়েতে প্রায় 50 থেকে 60 জন মানুষ ডেপুটেশনে অংশগ্রহণ করছেন। আমার আবেদন থাকবে, এই যে সাতসঙ্গ গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ যাতে সুষ্ঠু সুন্দরভাবে সব অংশের মানুষ কাজ পায় এবং মানুষের রেগার কাজটা যাতে সুষ্ঠুভাবে, এটাই আমাদের মূলত দাবি। আর আমাদের পার্টির নেতৃত্ব বলেছেন যে চাইর দফা, এই চাইর দফা দাবি সনদের ভিত্তিতেই আমরা এখানে ওই মিলিত হয়েছি এবং ডেপুটেশনে পঞ্চায়েত সচিব আমাদের দাবির যৌক্তিকতা গ্রহণ করে উনি বলেছেন যে পিডিএফ এফএফসির হিসাব লিখিত আকারে আমাদের পার্টির নেতা নীরদ দাসের হাতে দেবেন। এই মোটামুটি আলোচনা।